শ্রোতা বন্ধুরা, এখন শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি আফিফা আফরিন মিথুন। পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনার সচিব আলেয়া আক্তার একদিনের সফরে আগামীকাল সিলেট আসছেন। সকালে তিনি বিভাগীয় কমিশনার সম্মেলন কক্ষে এসডিজি লোকালাইজেশন বিষয়ক সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। পরে তিনি খাদিমনগর পল্লী উন্নয়ন প্রশিক্ষণ ইনস্টিটিউটে পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা কর্মচারীদের প্রশিক্ষণ সমাপনী অনুষ্ঠানে যোগদান করবেন। এছাড়া তিনি খাদিমনগরে টেকসই কৃষি পরিসংখ্যান প্রকল্পের মাঠ পর্যায়ের জরিপ কার্যক্রম তদারকি করবেন। সিলেট জেলা সদরে অবস্থিত সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের পরিষেবা প্রাপ্তি নিশ্চিতকরণ এবং সরকারি কর্মকর্তাদের মধ্যে সততা ও মূল্যবোধ বজায় রাখার লক্ষ্যে গণশুনানি অনুষ্ঠিত হবে আগামী রবিবার। সকালে নগরীর রিকাবিবাজার কবি নজরুল অডিটোরিয়ামে এই শুনানিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দুর্নীতি দমন কমিশনের কমিশনার তদন্ত মিয়া মোহাম্মদ আলী আকবর আজিজি। গণশুনানিতে ঘুষ, ক্ষমতার অপব্যবহার, সরকারি সম্পদ ও অর্থ আত্মসাৎ, অবৈধ সম্পদ অর্জন ও অর্থ পাচার সহ সব ধরনের দুর্নীতির অভিযোগ জানানো যাবে। অভিযোগ জমা দেওয়া যাবে একুশে নভেম্বরের মধ্যে নগরীর বাগবাড়ি দুদক কার্যালয়ে, জেলা প্রশাসকের কার্যালয়ের গেটে অথবা রিকাবি বাজারে স্থাপিত অভিযোগ বুথে। সারা দেশের মতো সিলেটেও আজ পালিত হচ্ছে বিশ্ব ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ দিবস। প্রতি বছর নভেম্বর মাসের তৃতীয় বুধবার দিবসটি পালন করা হয়। বিশ্বব্যাপী ফুসফুস সংক্রান্ত সচেতনতা বাড়াতে Forum of International Respiratory Society দিনটিকে ফুসফুস দিবস হিসেবে ঘোষণা করে। সারা দেশের মতো সিলেটেও আগামীকাল পালিত হবে বিশ্ব শিশু দিবস। উনিশশো চুয়ান্ন সালে প্রথম জাতিসংঘ শিশু দিবস পালন করা শুরু করে। শুরু থেকে দিনটি বিশে নভেম্বর পালন করা হয়। উনিশশো উনষাট সালে এই দিনে জাতিসংঘ Convention on Right of the Child প্রতিষ্ঠা করে। এই বিশেষ সংগঠনটি সারা বিশ্ব জুড়ে শিশু ও টিনেজদের অধিকার নিয়ে কাজ করে। উনিশশো উনষাট সালের পর থেকে দিনটি এই সংগঠনের জন্মবার্ষিকী হিসেবেও পালন করা শুরু হয়। সুনামগঞ্জে বিভিন্ন সেবা খাতে শুদ্ধাচার ও সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে দুর্নীতি প্রতিরোধ কার্যক্রমের অভিজ্ঞতা বিনিময় ও করণীয় বিষয়ে মুক্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন সচেতন নাগরিক কমিটির ভারপ্রাপ্ত সভাপতি খলিল রহমান। দুর্নীতি বিরোধী সংগঠন ইউথ এঙ্গেজমেন্ট অ্যান্ড সাপোর্ট এবং কমিউনিটি ভিত্তিক দুর্নীতি বিরোধী সংগঠন অ্যাক্টিভ সিটিজেন্স গ্রুপের শতাধিক সদস্য এতে অংশ নেয়। হবিগঞ্জে আজ আগামী চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস পালন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসনের কার্যালয়ে সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিন। সভায় দেশের সূর্য সন্তান, বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সংবর্ধনা দেওয়ার উপর গুরুত্ব আরোপ করা হয়।
মৌলভীবাজারের বড়লেখা উপজেলায় ডাকবাংলো ভবন নির্মাণ প্রকল্পের কাজ শুরু হয়েছে। এতে ব্যয় হচ্ছে পৌনে চার কোটি টাকা। প্রকল্পের আওতায় ছয়তলা ভিত বিশিষ্ট চারতলা ভবনে কনফারেন্স হল ও একুশটি কক্ষ রয়েছে। প্রকল্পের কাজ আগামী বছরের ডিসেম্বরের মধ্যে শেষ হবে বলে আশা করা যাচ্ছে। জেলা পরিষদের অর্থায়ন ও প্রকৌশল সহযোগিতায় একটি ঠিকাদারি প্রতিষ্ঠান প্রকল্পটি বাস্তবায়ন করছে। এবার শুনুন কৃষি সংবাদ। সুনামগঞ্জের জামালগঞ্জ উপজেলায় জৈব সার ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করে সাফল্য অর্জন করেছে শতাধিক নারী। এই নারী উদ্যোক্তাদের খামার থেকে প্রতি মাসে চার টন সার উৎপাদন হয়। নিজেদের চাহিদা মিটিয়ে তারা বিভিন্ন জায়গায় সার বিক্রয় করে অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন। বিভিন্ন জৈব উপাদান দিয়ে এই সার তৈরি করা হয়। এই সারে উৎপাদিত ফসল কোনো রাসায়নিক উপাদান না থাকায় কৃষকরা এর প্রতি আকৃষ্ট হচ্ছেন। ফলে এই সারের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এদিকে সুনামগঞ্জের তাহিরপুরে বোরো মৌসুমে ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মধ্যে বিনামূল্যে হাইব্রিড ধানের বীজ ও সার বিতরণ করা হয়েছে। আজ উপজেলা পরিষদের সাতটি ইউনিয়নের এগারোশো কৃষক জন প্রতি পাঁচ কেজি হাইব্রিড বীজ ও বিশ কেজি সার প্রদান করা হয়। উপজেলা কৃষি অফিস এই উদ্যোগ নেয়। সবশেষে আবহাওয়া। রাত একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী এলাকায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন সতেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ছিল সকালে ছাপ্পান্ন এবং সন্ধ্যায় সত্তর শতাংশ। আগামীকাল সিলেটের সূর্যোদয় হবে ছটা এগারো মিনিটে এবং অস্ত যাবে পাঁচটা চার মিনিটে। সংবাদ শেষ হল। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।